নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজ নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য তিনটি পুষ্টিকর খাবারের রেসিপি এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম রেসিপিতে আমি করতে যাচ্ছি পটেটো স্টিক। আসলে বাচ্চারা কিন্তু চিপস খেতে এতটাই পছন্দ করে আর ওরা এতটাই বায়না করে যে ওদের বায়না না মেটালে হয় না। আর দোকান থেকে কিনে আনলে তো সেটা ওদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই সবসময় চেষ্টা করবেন বাসায় কিভাবে বাচ্চাকে তৈরি করে খাওয়ানো যায়। এখানে আমি আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটু জলের ভিতরে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আপনারা যদি গরম জলের ভিতরে ছেড়ে দেন তাহলে 2 মিনিটের ভিতরে আলুটাকে নামিয়ে নেবেন। আমি যেহেতু ঠান্ডা জলে দিয়েছি তাই 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর এই চিপসগুলোকে আমি এই স্টিকের ভিতরে এক একটা করে ঢুকিয়ে নেব এবং এটাকে ফুলের মতো আকারে তৈরি করে নেব। যেহেতু বাচ্চাদের খাবার, আপনি যতটা ওদের চোখে বেশি ভালো লাগাতে পারবেন ততই কিন্তু বাচ্চারা বেশি খাইবে। আর এই চিপসটা যে এত মজার হয় সত্যি না খেলে আপনারাও বুঝবেন না। শুধু বাচ্চাদের কথা কেন বলবো, বড়দের খাওয়ালেও কিন্তু তারাও ভীষণ খুশি হয়ে যাবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারের ভিতর আমি 2 চামচের মতো বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ি দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন। আর দিয়েছি 1 চিমটি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লবণ। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নেব। আর এই ব্যাটারটা একটু পাতলা করেই গুলিয়ে নেবেন, যাতে আলুর গায়ে বেশি না লেগে থাকে। বেশি লেগে থাকলে কিন্তু আলুর চিপসের মজাটাই পাওয়া যাবে না, শুধু ব্যাটারেরই মজা পাওয়া যাবে। আর এখানে গোলমরিচের জন্য একটু ঝালঝালও লাগবে, আবার ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর আসবে। যেহেতু বাচ্চাদের খাবার একটু কম ঝালই লাগবে। এবার দেখুন আমি এবার তেলে খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। আর এটা খুব বেশি লাল লাল করে ভাজি করার দরকার নেই, এমনিতেই এটা অনেকটাই ক্রিস্পি হবে। আর এই যে আমার চিপসগুলো সবই তৈরি হয়ে গেছে। আর আমার বাচ্চা একটু সস খেতে পছন্দ করে, তাই আমি ওকে সস দিয়ে এরকম ডেকোরেশন করেই দিয়েছি। আর ও কিন্তু এই খাবারটা ভীষণই পছন্দ করেছে। আশা করি আপনাদের বাচ্চারাও ভীষণই পছন্দ করবে। অবশ্যই বাড়িতে এভাবে বাচ্চার মন জোগাতে তৈরি করে খাওয়াবেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপিতে আমি শেয়ার করতে যাচ্ছি নুডলসের রেসিপি। কিভাবে আপনারা স্যুপ নুডলস খাওয়াবেন এবং পুষ্টিকরভাবে আর বাচ্চাকে সঠিক পুষ্টি দিতে নুডলস কিভাবে রান্না করবেন, তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন। এবার আমি শুরুতে তেল দিয়ে আলুগুলো ভাজি করে নেব। আলুগুলো এভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করেও কাটতে পারেন। এবার আমি ঢাকনার সাহায্যে আলুগুলোকে একটু ঢেকে সেদ্ধ করে নেব।
আলুগুলো একটু নরম হয়ে আসতেই আমি এর ভিতরে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। রসুন কিন্তু প্রচুর উপকারী খাবার, রসুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আর বাচ্চারা বড় হতে হতেই চেষ্টা করবেন একটু একটু করে ওদের খাবারে ঝাল অ্যাড করার, কারণ কাঁচা লঙ্কাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এবার আমি একটি ডিম ভেঙে এর ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে এই ডিমটাকে আমি খুন্তির সাহায্যে এভাবে টুকরো টুকরো করে দেব। ডিমের সাথে আলুগুলো ভাজি করার পর আমি এর ভিতরে টমেটো কুচিটা দিয়ে নেব। আপনারা চাইলে অনেক সবজিও এর ভিতরে অ্যাড করতে পারেন। নুডলসের ভিতর জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। আর এখন শীতের সময় আপনারা চাইলে অনেক সবজিও ব্যবহার করতে পারেন, যেমন গাজর, কুমড়া, ফুলকপি। এগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না, কিন্তু এভাবে নুডলসের ভিতর দিলে ওরা খেতেও চাইবে আবার বুঝতেও পারবে না। ঝোল শুকিয়ে আসতেই এর ভিতরে নুডলসের মশলা দিলেই রেডি পুষ্টিকর ও স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য স্যুপ নুডলসের রেসিপি। অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবেন। এবার চলে যাই তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপিতে আমি শেয়ার করতে চলেছি ঘরোয়া উপায়ে 1 কাপ ময়দা আর একটা ডিম দিয়ে কিভাবে আপনি বাচ্চাদের জন্য পুষ্টিকরভাবে এগ রোল তৈরি করবেন। শুরুতে আমি 1 কাপ ময়দার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। এবার আমি একটি ডিম ভেঙে গ্লাসের ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে আমি ডিমটাকে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। এবার আমি রুটিগুলো বানিয়ে নেব এবং রুটি আপনাদের বানানোই লাগবে না, মানে রুটি বেলার ঝামেলা ছাড়াই এভাবে গোলা রুটি বানিয়েই আপনি রোলটা খুব ভালো করেই তৈরি করতে পারবেন। রুটিটাকে এবার এপাশ ওপাশ আমি একটু ভাজি করে এর ভিতরে চামচ দিয়ে আমি ডিমের পুরটা মাখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো রুটি একে একে ডিম মাখিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার আমি এই রুটিগুলোর উপরে একে একে শসা কুচি, গাজর কুচি আর টমেটো কুচি দিয়ে নেব। এটা চাইলে কিন্তু বড়রাও খেতে পারে। আর এর ভিতরে যদি একটু পেঁয়াজ কুচি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি মজার লাগে। আর এই খাবারটি কিন্তু সকালের নাস্তায় আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এটা যেমন হেলদি হয়, বাচ্চাদের কিন্তু পেটও ভরে যায়, আবার বাচ্চারা সঠিক পুষ্টিও পায়। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিলাম। বাচ্চাকে পুষ্টিকর খাবার দিতে মায়েদের মাথায় অনেক চিন্তা থাকে, তাই বলবো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আর এভাবে বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়াবেন। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।